Hello everyone, welcome back to my new channel চন্দ্রিমার রোজনামচা। সকলকে জানাই সোমবারের শুভ সকাল। আজ সোমবার, আমার ছেলের আজকে স্কুল ছুটি। ছুটির কারণটা হলো আজ ওদের স্কুলে মেয়েদের স্পোর্টস হচ্ছে, তাই ছেলেদের ছুটি। আবার কালকে আছে ছেলেদের স্পোর্টস, তাই কালকে থাকবে মেয়েদের ছুটি। তো ছুটির দিনে সকাল সকাল ছেলেটা চান করে পরিষ্কার জামা কাপড় পরে চলে এসেছে আমার জেঠি শাশুড়ির ঘরে ঠাকুরের প্রসাদের থালাগুলো নাবানোর জন্য। জেঠিও ভালো করে ওকে শিখিয়ে দিচ্ছে যে একটার পর একটা কিভাবে করতে হবে। ও কথা অনুযায়ী সুন্দর কাজটা করে ফেলছে। নেক্সট মান্থ থেকে আমার ছেলের অ্যানুয়াল এক্সাম স্টার্ট হবে। ও এখন ক্লাস ফাইভে পড়ে, এরপরে ও সিক্সে উঠবে। তো আজকে ওর সঙ্গে আমার ডিল হয়েছে যে আজকে যেহেতু তোর স্কুলটা ছুটি রয়েছে, তো আজকে সারা দিন তোকে পড়াশোনা করতে হবে। আর সারা দিন আমার কথা অনুযায়ী যদি তুই পড়াশোনা করিস, তাহলে দিনের শেষে তোকে কিছু না কিছু আমি একটা ভালো জিনিস দেব। তো দেখলাম রাজি হয়ে গেল, বলল ঠিক আছে। সকালবেলা খানিকটা পড়ে নিয়েছে, পড়াশোনা করে চান টান করে ঠাকুরের কাজ সেরে নিচ্ছে। এরপরে আবার ওর আন্টি আসবে। এখন বাজে প্রায় সাড়ে বারোটা। ওর আন্টি এই সময় আসে প্রতিদিন সোম থেকে শুক্র। প্রসাদের থালাগুলো নাবানোর পর জেঠু বলল, কিছুটা প্রসাদ তুই খেয়ে নে, স্নান করে উঠেছিস, ভালো হবে। তো নমস্কার করে এবার যাবে ও পড়তে।
কি করলি আজকে সকাল থেকে?
এই সকালে উঠলাম, দিয়ে দাঁত ব্রাশ করলাম, স্নান করলাম, তারপর স্নান করে এসব ঠাকুর জায়গা পুজো দিলাম।
হুম, আর পড়াশোনা করিসনি সকাল থেকে?
তারপর করেছি। হুম হুম
করেছিস? আহ, আজ সারাদিন পড়বি তো?
হুম হুম আর ওই মেয়েদের স্কুল ছুটি।
আজ স্কুল ছুটি তো? কিসের জন্য? আচ্ছা, মেয়েদের স্পোর্টসের জন্য স্কুল ছুটি। তাহলে কালকে তোদের স্পোর্টস আছে?
কালকে আমাদের স্কুল আছে। হুম
আচ্ছা ঠিক আছে, কালকে তোদের স্পোর্টস হোক। আর আজকে তাহলে সারাদিন কিন্তু পড়তে হবে।
হুম এবার আন্টি আন্টি এসে গেছে, এবার পড়বো।
ঠিক আছে, পড়ে নে, তারপরে আবার দুপুরবেলা আমার কাছে, ঠিক আছে?
হুম।
শুধু ছেলে পড়বে বললেই তো হয় না, ছেলের সাথে সমান তালে তাল দিতে হয় মায়েদেরও। তাই ছেলের সাথে দুপুরবেলা খাতা বই পেন নিয়ে আমিও বসে পড়েছি। আমার বন্ধু দীপালি আজ বাড়িতে দুধ পুলি বানিয়েছে, তো ওই একটু দিয়ে গেছে দুধ পুলি, সেই দুধ পুলি আমরা সন্ধেবেলায় খাচ্ছি। সারাটা দিন আজকে ছেলেটা ভালোই কথা শুনেছে, দুপুরবেলাও পড়াশোনা করেছে। তাই ওকে যে বলেছিলাম না, আজকে সারাদিন আমার কথা শুনলে কিছু না কিছু আজকে তুমি একটা পাবে, তো সেই জন্য ওরই পছন্দের খাবার নাগেটস, সেটাই আমি ওকে ভেজে দিচ্ছি। ও এখনও ওই ঘরে পড়াশোনা করছে, মাঝে আধ ঘন্টার ব্রেক দিয়েছিলাম, কিন্তু যেই নাগেটসটা ভাজবো ওকে আবার ওই ঘরে পাঠিয়ে দিয়েছি, কারণ আমি ওকে জানাইনি যে আমি ওর জন্য চিকেন নাগেটস বানাচ্ছি।
ভীষণ পছন্দের খাবার ওর এই খাবারটা, চিকেন নাগেটস, তার সাথে সস হোক বা মেয়োনিজ হোক, সেই দিয়ে ও ভীষণ পছন্দ করে এটা খেতে। বাচ্চা মানুষ তো সব সময় তো আর পড়তে চায় না, তাই এইসব একটুখানি ভালোবাসার খাবারগুলো খাইয়ে একটু আনন্দ দিতে হয়। আসলে সারাটা শীতকাল চলছে এখানে যাওয়া, ঘুরতে যাওয়া, মেলাতে যাওয়া, সেজন্য পড়ায় না খুব একটা মন নেই। এখনও ওর মধ্যে ফেস্টিভ মোড অনই আছে, তাই কিছুতেই পড়ায় মন বসানো যাচ্ছে না। তাই এই সব বাহানা দিয়ে যদি একটু পড়িয়ে নেওয়া যায়। আবার নেক্সট মান্থেই তো আবার পরীক্ষা, সেই জন্যই একটু চিন্তা হচ্ছে। ক্লাসটাও তো খুব একটা ছোট নয়, এবার সিক্স হয়ে যাবে, তো সেই জন্য এইসব দিয়ে যদি একটু ভুলিয়ে ভালিয়ে পড়াশোনাটা আদায় করে নেওয়া যায়। কালকে আবার মকর সংক্রান্তি, সকাল সকাল ঘুম থেকে উঠে চান সেরে পুজো সেরে একটু পিঠের আয়োজন করব। দেখা যাক কত দূর কী করতে পারি। তবে আমি একটাই পিঠে বানাতে পারি, সেটা হলো পাটিসাপটা, কারণ আমি নিজে ওটা খেতে পছন্দও করি, তাই বানাতেও পারি। আমার নাগেটসগুলো প্রায় ভাজা শেষের দিকে, এবার আমি প্লেটে সাজিয়ে ওর জন্য ওই ঘরে নিয়ে যাব। দেখি ও দেখে কীরকম করে, সারপ্রাইজ তো হবেই বটে।
এ বাবু, কি করছিস?
হুম
হয়ে গেছে লেখা কমপ্লিট?
না রে,
বাকি আছে? আমি তোর জন্য আজকে একটা জিনিস এনেছি, এই দেখ।
কি কি
ইয়েস, আজ সারাদিন আমার কথা শুনেছিস, পড়াশোনা করেছিস, তাই আমি তোর জন্য নাগেটস নিয়ে এসেছি।
Thank you.
খা, খেয়ে দেখ কেমন।
Yum, yum.
ভালো, টেস্টি?
Mm. Mm.
তাহলে বাকি পড়াগুলো হয়ে যাবে তো তাড়াতাড়ি করে? একদম
একদম।
ঠিক আছে, খেয়ে নে। মেয়োনিজ দেবো?
না, সস দিয়ে।
সস দিয়ে খাবি? ঠিক আছে। কমপ্লিট খাওয়া?
হুম,
হুম, ইয়াম্মি।
Very very yummy.
আচ্ছা,
হুম
ভাত তো এত তাড়াতাড়ি শেষ হয় না রে।
হুম।
হ্যাঁ,
কারণ ভাতটা হলে ডেলি, এটা খালি নান ডেলি।
আচ্ছা, হুম, ফাটাফাট উড়ে গেল। আর ভাত নিয়ে চুপচাপ বসে থাকিস। হ্যাঁ, হি।
দেখেছেন, হাসি যেন আর ধরছে না, খুব আনন্দ পেয়েছে ওতে।
But very জানি।
তাহলে খাওয়া হয়ে গেলে কি করবি?
হয়ে গেলে এই তো সায়েন্সের চ্যাপ্টারটা কমপ্লিট করে নেবো, আর গ্রামারের এখানটা হোমওয়ার্ক দিয়েছে ওইগুলো করে নেবো।
হয়ে গেলে হয়ে যাবে।
হুম।
ঠিক আছে, ডান। কাল স্কুল যাবি?
হুম, করেছি, যেতেই
হুম, না গেলে কি হবে?
না গেলে না গেলে আমাকে আমার স্কুলের মাঠটা আবার দেখাবে না, প্লাস দৌড়ানো আবার হবে না স্কুলকে। আমি কালকে সেই মাঠে দৌড়াই নি।
আচ্ছা ঠিক আছে, যাবো কালকে তোকে নিয়ে স্কুলে।
ইয়ে।
যাই হোক, নাগেটস খেয়ে ছেলেও খুশি, আমিও খুশি। এইবার টাস্কগুলো দিয়ে দিয়েছি, একে একে ওকে দিয়ে করিয়ে নেওয়াটাই আমার কাজ। অবশ্য নাগেটস শুধু আমার ছেলেকে কেন বলবো, কার না প্রিয় নাগেটস, আমি কি কম ভালোবাসি? দারুণ লাগে খেতে। তো যাই হোক, ছেলে নাগেটস খেয়ে খুব খুশি, আবার মন দিয়ে পড়াশোনা করতে বসে গেছে। ওকে বলেছি এরকম যদি আমার কথা শুনে চলিস তাহলে তোরই পছন্দের বিভিন্ন জিনিস আমি রোজ তোকে কিছু না কিছু করে দেবো। দেখা যাক কতটা কি করতে পারি, ও কতটা আমাকে দিতে পারে। আর বাচ্চাদেরই বা কি বলবো বলুন, এই ডিসেম্বর জানুয়ারি জুড়ে এত অকেশন চলতে থাকে, সত্যিই পড়ায় মন থাকে না। যাই হোক, ও পড়ুক। আজকের ভিডিওটা তাহলে এই অবধিই থাক। কালকে আসছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, আর যারা নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.